মাত্র হাতে গোনা কয়েকটা দিন পর চলে আসছে কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় বাজেটে এবার প্রকাশ হতে চলেছে নতুন নতুন কিছু। আপনারা অপেক্ষাকৃত পিএম কিষাণ প্রকল্প থেকে শুরু করে মা বোনেদের জন্য কিংবা অন্যান্য প্রকল্পের বিষয়ে নতুন কি বার্তা দিতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট প্রত্যেকবারেই ঘোষণা হয়, কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখি বাজেটে নিত্য নতুন জিনিসগুলো আমাদের যেগুলো এক্সপেক্টে থাকে বা আমাদের ধারণার মধ্যে থাকে তার থেকে বাইরে চলে যায়। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্প শুনে আসছেন বহুদিন থেকে বাড়বে বাড়বে বাড়বে, কিন্তু এখনও পর্যন্ত না কোনো টাকা বেড়েছে, না নতুন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এর সাথে পিএম কিষাণ বলে না, দেশের আরও বিভিন্ন প্রকল্প নতুন করে সংযোজন, নতুন প্রকল্পের শুভারম্ভ, এই সমস্ত জিনিসগুলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য আমরা সুবিধামূলক ও জনকল্যাণমূলক যে সমস্ত প্রকল্প তা শুরু হতে দেখিনি। তো এইবার 2025-26 আর্থিক বছরের ইউনিয়ন বাজেটে এবার আসতে চলেছে বড় চমক মধ্যবিত্ত ও কৃষকদের জন্য, এমনটাই আশা করছেন ওয়াকিবহাল মহল। তো ইতিমধ্যেই ইউনিয়ন বাজেট সংক্রান্ত নতুন কি আপডেট আসছে, এবং আপনারা জানেন যে 1 ফেব্রুয়ারি এই বাজেট প্রক্রিয়া, এবং সেই 1 ফেব্রুয়ারি আপনাদের জন্য হতে পারে কিছু একটা বড় সড় ঘোষণা, না হলে সেম আগের মতোই কিছু একটা থাকছে। তবে এবার আশা করা যাচ্ছে না আপনাদের ইউনিয়ন বাজেটে পশ্চিমবঙ্গ রাজ্যকে কিছু উপহার এবার দিতে চলেছেন এমনটাই। মানে কৃষকদেরই ধরুন, অর্থাৎ কৃষক বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা বৃদ্ধি বলুন, তাছাড়া স্বনির্ভর গোষ্ঠী কিংবা আরও অন্যান্য যে সমস্ত রয়েছেন তাদের জন্য একটা সুখবর, মধ্যবিত্তদের জন্য এক জিএসটি থেকে শুরু করে আরও বিভিন্ন রকম ট্যাক্সেস থেকে শুরু করে সেগুলো কি কমবে, সমস্ত কিছুই কিন্তু ধারণার মধ্যে প্রত্যেকেরই এক এক দিক রয়েছে। কারণ আপনারা জানেন বর্তমানে প্রত্যেকের জিনিসের ট্যাক্স এবং জিএসটি সমস্ত কিছু ইনক্লুডেড। তাই এবার এই সমস্ত জিনিস থেকে কি রেহাই পেতে চলেছেন, কিছু সংখ্যক কমতে চলেছে, বিষয়গুলো কিন্তু বর্তমানে পর্যালোচনার মধ্যে। তো ইউনিয়ন বাজেট 1 ফেব্রুয়ারি যেহেতু রয়েছে, সেক্ষেত্রে তো সেই দিনই কিন্তু আপনারা জানেন ছুটির দিন হিসেবে ধরা হচ্ছে, তো সেই ছুটির দিনেও কিন্তু বাজেট স্থগিত হচ্ছে না, সরাসরি সেই বাজেট প্রকাশিত হতে চলেছে। বলা হচ্ছে ইউনিয়ন বাজেট 2025 ইনকাম ট্যাক্স, নিম্ন মধ্যবিত্তদের জন্য সুখবর, বাড়তে পারে স্ট্যান্ডার্ড ডিডাকশন, নির্মলার হাতে জাদু কি ছাপ্পি। বলা হচ্ছে তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, আর তা নিয়ে অনেক প্রত্যাশা মানুষের মনে। আগামী 31শে জানুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হতে চলেছে। 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জল্পনা শোনা যাচ্ছে এবার আয়কর আইনকে আরও সরলীকরণ করতে পারে সরকার। আয়কর আইনে পরিবর্তন করে নতুন যে আয়কর আইন আনতে পারেন। বর্তমানে আয়কর ব্যবস্থা নতুন কাঠামো অনুযায়ী বার্ষিক 7 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন যাদের, তাদের আয়কর ছাড় দেওয়া হয়। সূত্রের খবর, সরকার এই সীমা আরও বাড়াতে পারে। এছাড়াও স্ট্যান্ডার্ড ডিডাকশন 75,000 টাকা থেকে বাড়িয়ে 1 লাখ টাকা করা হতে পারে। এর আগে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছিল।
অর্থাৎ ইতিমধ্যে আয়কর বিভাগ থেকেও নতুন আপডেট আসতে পারে কি না সেদিকেও নজর রয়েছে সবারই। কারণ আপনারা জানেন ট্যাক্স নিয়ে একটা বড় অঙ্কের টাকা আপনাদের বিভিন্ন ব্যয় হয়ে যায় বিভিন্ন কাজ করতে গিয়ে। তো সেই ইনকাম ট্যাক্স রিলেটেড নতুন কি রুলস বা রেগুলেশন এখানে প্রকাশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আপনারা জানেন 1 ফেব্রুয়ারি রয়েছেই কিন্তু কেন্দ্রীয় অর্থ।